সবাই চলে আসলাম Bangla Food Heritage থেকে। আজকে আমরা কলমি শাক ভাজি করা দেখাবো। প্রথমেই আমরা এক আটি পরিমাণ কলমি শাক নিয়ে নিয়েছি। এখন আমরা কলমি শাকের পাতাগুলো একটু বেছে নেব। আমরা শুধু নরম পাতাগুলোই ব্যবহার করছি। কলমি শাক নেওয়া বাছা হয়ে গেলে এখন আমরা কলমি শাকগুলোকে কুচি কুচি করে কেটে নিব। আমরা চেষ্টা করব যথাসম্ভব কুচি কুচি করে নেওয়ার, তাহলেই বেশি মজা লাগবে। কলমি শাকগুলো কাটা হচ্ছে। তো কলমি শাক কুচি কুচি করে কাটা হয়ে গেলে আমরা এগুলাকে একটা বাটিতে রাখছি। এখন আমরা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে এর সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং মরিচ কুচি দিয়ে দিব। হালকা নাড়তে থাকবো আমরা। এখন আমরা কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো চিংড়ি মাছ সহ আমরা আরেকটু নেড়ে চেড়ে নিব। কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমরা আমাদের কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। আমরা এখন কলমি শাকটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এর মধ্যে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এবং আমরা আধা চা চামচ হলুদ দিচ্ছি, বেশি হলুদ দিব না। আমরা হলুদটা দিয়ে এখন আবার ভালো মতো নেড়ে চেড়ে নিব শাক। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার এসেছে, লাল, সবুজ, হলুদ। এটাই ছিল আমাদের টোটাল প্রসেস কলমি শাকের। খুব সহজ একটা রেসিপি, বেশি সময় লাগে না। হাতে কম সময় লাগলে ঝটপট এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। তো জানাবেন কেমন হয়েছে, ফিডব্যাক দিবেন অবশ্যই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে Bangla Food Heritage এর সাথেই। সবাই ভালো থাকবেন।